আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে testimonial carousel তৈরি করবেন খুব সহজেই elementor Pro ব্যবহার করে, এবং আপনারা কিভাবে নানান ধরনের slider তৈরি করতে পারবেন একটা প্লাগইনের মাধ্যমে। তো আপনাদের আমি এই সমস্ত কিছু খুব ডিটেলসে দেখিয়ে দেব। তো তার জন্য চলুন শুরু করি। তো তার জন্যেই আমরা প্রথমেই একটা সেকশন নিয়ে নেব, আর আমরা সেকশনের মার্জিন এবং প্যাডিংটা 0 করে দেব। এটা প্রত্যেকবারই করতে হবে সেকশনের ক্ষেত্রে, কলামের ক্ষেত্রে, কন্টেনারের ক্ষেত্রে আমাদের মার্জিন প্যাডিং 0 করে দিতে হয়। তো এখন আমরা টেস্টিমোনিয়ালটা সার্চ করব। এই দেখুন চলে এসেছে testimonial carousel, এটাকে এখানে দিয়ে দেব। এই দেখুন আমাদের ক্যারোসেলটা চলে এসেছে। এটা শুধু elementor Pro ব্যবহার করেই করা যায়। এই ক্যারোসেলটা, এই টেস্টিমোনিয়ালটা elementor Pro use করে করতে হয়। তো এই দেখুন চলে এসেছে। এটা এখন আমরা এডিট করব। Testimonial carousel খুব সহজেই এডিট করা যায়। এখানে দেখুন আমাদের কিছু করতে হবে না, জাস্ট আপনারা আপনাদের টেক্সটগুলোকে দিয়ে দেবেন এবং ইমেজ, এখানে ইমেজ দিয়ে দেবেন। তো আমি এখানে এই ইমেজটাকে দিয়ে দিচ্ছি, এটাকে আমি দিয়ে দিলাম। এই দেখুন আমার এখানে ইমেজটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এটা তেমন কোনো কঠিন কাজ না, আপনি যদি elementor Pro ব্যবহার করেন তাহলে আপনার এখানে চলে আসবে খুব সহজেই। এখানে আমাদের কিছু করতে হবে না, এখানে জাস্ট টাইটেল, আপনার টেক্সট এগুলো দিয়ে দেবেন। তো এটাকে আমি ডুপ্লিকেট করে দিলাম। এটার ইমেজ, এই দেখুন এখানে ইমেজের অনেকগুলো সাইজ রয়েছে। এখানে দেখুন টেক্সটটা নিচে চলে এসেছে, আবার এই দেখুন ইমেজটা উপরে চলে এসেছে। এরপর এই দেখুন এটা দিলে রাইটে চলে গেল। আমরা এভাবে এখান থেকে ইমেজের পজিশন আমরা চেঞ্জ করে দিতে পারবো এবং আমরা এই পুরো টেস্টিমোনিয়ালকে সাইজ করে দিতে পারবো, সেন্টার, লেফট, রাইট আপনাদের ইচ্ছা মতো। তো testimonial বিশেষত সেন্টারে থাকে, আমি সেন্টার করে দিলাম। দেখুন স্লাইড পার ভিউ আমি এখানে 3 করে দিলাম। স্লাইড টু স্ক্রোল, এখানে আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন পড়বে আপনারা ততটুকুই দিয়ে দেবেন। এই দেখুন এখানে উইথ রয়েছে, আপনার এই উইথটা আপনাদের testimonial অনুযায়ী আপনাদের ডিজাইনে কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এবং এই দেখুন এখানে অ্যারো রয়েছে, ডটস, এগুলোর এখানে দেখুন আপনি শো করাতে চাইলে শো করাতে পারবেন, এগুলো রয়েছে। আর এখানে নিচে এগুলোর এটা অটোপ্লে হবে কি না, এটা ট্রানজিশন ডিউরেশন, এটা কিভাবে কি হবে এখানে সব দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা এগুলো এডিট করে নিতে পারবেন, সুন্দরভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই দেখুন এখানে ডটস দিয়ে দিলাম, এটা শো করে দিচ্ছি আমি। এখানে দেখুন অটো প্লে রয়েছে, এটা অটোমেটিকলি প্লে হবে। তো এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, আপনারা এগুলো সেটিংসগুলো করে নিতে পারবেন। এরপর আমরা স্টাইলে যাব, এখন আমরা স্টাইল করব। এখানে দেখুন স্পেস রয়েছে, আপনারা স্পেস আপনাদের অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। প্রত্যেকটা স্লাইডারের ভেতরে কীরকম স্পেস হবে সেই অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারবেন। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দেবো। এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা, এই দেখুন আমি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিলাম। এরপর এখানে বর্ডার হবে, তো আমি বর্ডার দেব না। আমরা এখন এখানে বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারি। এখানে বর্ডার দিলে দেখুন একটু ভালো দেখা যাবে না, তো এখানে আমি বর্ডার রেডিয়াস দিয়ে দেবো শুধু। এখান থেকে আপনাদের অনুযায়ী আপনারা কিভাবে টেস্টিমোনিয়ালটা বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এখানে আমি দেখুন বর্ডার রেডিয়াস 25 পিক্সেল করে দিয়েছি। এরপর এখানে আমি প্যাডিং দেব, তো আমি টপে দিলাম 20, টপ বটম 20। এরপর লেফট রাইটে আমরা দেব 20 20। এরপর আমরা টপ বটমে বাড়িয়ে দেবো, 40 করে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। দেখুন আমাদের এটা আমি আপনাদের দেখানোর জন্য এটা এরকমভাবে করে নিচ্ছি। এরপর আমরা এই কন্টেন্ট টেক্সটগুলোকে আমরা হোয়াইট করে দেবো কালার। এই দেখুন এখানে কালার রয়েছে, তো আমি এখানে কালারটা হোয়াইট করে দিচ্ছি। এই দেখুন কন্টেন্টের কালারটা হোয়াইট হয়ে গেছে। এখানে গ্যাপ রয়েছে, দেখুন ইমেজ থেকে আমাদের এই টেক্সটটার গ্যাপ কতটুকু হবে সেটা আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন আপনাদের ডিজাইন অনুযায়ী, আপনারা কিভাবে নিতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে গ্যাপটা দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি 30 রাখলাম। এরপর হচ্ছে ফন্ট সাইজ, এখানে দেখুন ফন্টস রয়েছে, এখানে কি ফন্ট লাগবে এবং ফন্ট ওয়েট, ফন্ট সাইজ আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। লাইন হাইট, তো এখানে আমি রোবটই রাখলাম। এরপর এখানে ফন্ট সাইজ দিয়ে দিতে পারবেন, আমি 25, এটা 20 20 করে দিলাম আমি। এখানে আপনারা চাইলে লাইন হাইট দিতে পারবেন, তো এখানে আমি লাইন হাইট EM দেব। এখানে আমি লাইন হাইটটা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিতে হবে 1.6 দিয়ে দিয়েছি। এরপর এখানে আমার লেটার স্পেসিং দিয়ে দিচ্ছি একটু। এখানে আমি লেটার স্পেসিং 0.2 রেখে দিলাম। হ্যাঁ, 2 এখন ঠিক আছে। একটা লোয়ার কেস, এখানে কীরকম টেক্সট হবে আপনারা এগুলোকে দিয়ে দিতে পারবেন। ক্যাপিটালাইজ, আপার কেস, আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি ডিফল্টভাবে রেখে দিচ্ছি। আমি আপনাদের দেখানোর জন্য এগুলো সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টেস্টিমোনিয়াল ক্যারোসেলটা তৈরি করতে পারবেন খুব সহজেই। তো এখানে আমরা টেক্সটের কালারটা আমরা নেম কালারটা হোয়াইট করে দিলাম। এখানেও আপনারা ফন্ট সাইজ, ফন্ট ওয়েট দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি ফন্ট সাইজ 18 পিক্সেল দিলাম। এরপর আমরা এখানে দেখুন অনেকগুলো সেটিংস রয়েছে, আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন। তারপর আমরা সিও এটার এই টাইটেলটার কালার দিয়ে দেব। এখানে আমরা আপনাদের ডিজাইন অনুযায়ী কালার দিয়ে দেবেন। এখানে আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য কালারটা চেঞ্জ করে দিচ্ছি। আপনারা কিভাবে এগুলো ডিজাইন করতে পারবেন সেটাকে আমরা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি এই কালারটাকে দিয়ে দিলাম। এরপর এখন আমরা এটার ফন্ট সাইজ দিয়ে দেব। এখানে ফন্ট ওয়েট আপনারা বাড়িয়েও দিতে পারেন। তো এখানে আমি 500 দিয়ে দিয়েছি। এরপর এখানে ফন্ট সাইজ দিয়ে দেব। এখানে আমি ফন্ট সাইজ 18, এটা বেশি হয়ে যাচ্ছে, এটা আমরা 16 রেখে দেব। হ্যাঁ, এখন হয়েছে। এটা আপনারা যে কোনো ট্রান্সফর্ম করে দিতে পারবেন। এখানে আমি আপার কেস করে দিয়েছি। এরপর হচ্ছে আমাদের ইমেজটা, এখানে দেখুন ইমেজ রয়েছে। তো এখানে আপনারা আপনাদের ইমেজটার সাইজ বাড়িয়ে দিতে পারবেন এবং কমিয়েও দিতে পারবেন। এই দেখুন এখানে আপনার কতটুকু ইমেজ সাইজ লাগবে সে অনুযায়ী দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি কমিয়ে দিচ্ছি, এখানে আমি বাড়িয়ে দেবো, এটার উইথটা আর একটু বাড়িয়ে দেব, 65 রেখে দিলাম আমি এখানে। এবং এটা ইমেজ এবং টেক্সট থেকে গ্যাপ কতটুকু হবে সেটাও আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি গ্যাপটা 15 রেখে দেব, হয়ে গেছে। এই দেখুন এখন ইমেজের বর্ডার, আপনারা চাইলে ইমেজের বর্ডার দিয়ে দিতে পারবেন। এই দেখুন ইমেজের বর্ডার। তো এখানে আপনার কালারও চেঞ্জ করে দিতে পারবেন বর্ডারের। তো এখানে আমি কালারটাকে একটু চেঞ্জ করে দিব। দেখুন আমার কালারটাকে আমি চেঞ্জ করে দিলাম। এটা আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী অথবা আপনাদের রুচি অনুযায়ী আপনারা এটাকে চেঞ্জ করে দিতে পারবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনারা কিভাবে ডিজাইন করতে চাচ্ছেন সেই অনুযায়ী। তো এখানে আমি এটাকে আপনাদের দেখানোর জন্য এটার কালারটা আমি চেঞ্জ করে দিলাম। এরপর আপনারা বর্ডার দিতে পারবেন, বর্ডার উইথ কতটুকু লাগবে, তো এখানে আমি 4 দিয়ে দেব। এরপর বর্ডার রেডিয়াস, আপনারা ইমেজটার বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারবেন। আপনার ইমেজটা কোন সাইজের কিভাবে চাচ্ছেন সেই অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারবেন। এই দেখুন, এখানে বর্ডার রেডিয়াস আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দিতে পারবেন। দেখুন, তো আমি বর্ডার রেডিয়াসটা ডিফল্ট রাখবো, আমার এটা প্রয়োজন নেই। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী আপনাদের বর্ডার রেডিয়াস ইমেজের দিয়ে দেবেন। তো এখানে দেখুন ন্যাভিগেশন এবং অ্যারো এটা রয়েছে, আপনারা এখান থেকে অ্যারোর সাইজ, কালার এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। দেখুন, এগুলো চেঞ্জ করে দিলে আপনাদের ডিজাইন অনুযায়ী একটা carousel, fully testimonial carousel তৈরি হয়ে যাবে। দেখুন, এখান থেকে আপনারা করে দেবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এরকম ডিজাইনটা বানিয়েছি। আপনারা অনেকে হয়তো টেস্টিমোনিয়াল ক্যারোসেলটা খুব সহজেই তৈরি করতে পারেন না, এখান থেকে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। কিভাবে খুব সহজে elementor Pro ব্যবহার করে আপনারা testimonial carousel তৈরি করবেন। তো দেখুন, আমি কালারগুলো চেঞ্জ করে দিলাম। এই দেখুন, এটা খুবই সহজ একটা testimonial carousel Elementor Pro use করে তৈরি করা। এখানে আমি সাইড টু স্ক্রল অন রেখে দিলাম, আপনারা আপনাদের অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আমি এই অ্যারোটাকে হাইড করে দিতে পারি ইমেজে, এগুলো আপনারা দেখবেন। এখানে আমি অ্যারোটা হাইড করে দিলাম, দেখুন হাইড হয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে একটা প্লাগইন ইউজ করে অনেকগুলো slider ক্রিয়েট করতে পারবেন। তো তার জন্য আমি চলে যাব আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে গিয়ে আমরা প্লাগইনসে চলে যাব, সেখান থেকে আমরা অ্যাড নিউ চলে যাব। আপনাদের আমি একটা খুব সহজ একটা প্লাগইন ইউজ করে কিভাবে আপনারা অনেক ধরনের স্টাইলের slider তৈরি করতে পারবেন সেটা দেখাবো। তো তার জন্য আমরা এখানে সার্চ করব prime slider লিখে। এই prime slider plugin use করে আপনারা অনেকগুলো slider ক্রিয়েট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই স্লাইডারে এবং এগুলো দেখতে একদম আকর্ষণীয় দেখায়, আপনারা দেখলে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। তো আমি এখানে prime slider লিখে সার্চ দিব।
এই দেখুন slider চলে এসেছে আমাদের, এই prime slider। এটাকে এখান থেকে ইনস্টল করে অ্যাক্টিভ করতে হবে। তো এখানে আপনারা, আমি এটা ইনস্টল রয়েছে, এরকম ইনস্টল লেখা থাকবে, এখানে ইনস্টল করে নেবেন। এরপর ইনস্টল করে এটাকে অ্যাক্টিভ করে নেবেন। এটা অ্যাক্টিভ হয়ে গেলে আপনারা দেখবেন এটার অনেকগুলো সুন্দর সুন্দর slider ডিজাইন রয়েছে। তো এই দেখুন এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের এডিটরে এসে এটাকে রিলোড দিয়ে দেব। এটাকে রিলোড না দিলে আপনারা এখানে ফিচার্সগুলো পাবেন না। এটা দেখুন রিলোড হয়ে যাচ্ছে। দেখুন এখন আমাদের prime slider আপনাদের দেখানোর জন্য এখানে আমি আর একটা সেকশন নিয়ে নেব। আমরা এই সেকশনটারও মার্জিন এবং প্যানিং 0 করে দেব। আপনাদের আগেও বলেছি এটা সমস্ত সেকশনের ক্ষেত্রে করতে হয়, কন্টেইনারের ক্ষেত্রে। তো আমরা এগুলো হাইড করে দেব। আমি জাস্ট আপনাদের দেখাবো prime slider. তো এই দেখুন prime slider, এখানে দেখুন অনেকগুলো ডিজাইন রয়েছে। এই দেখুন অনেকগুলো রয়েছে ফ্রি ডিজাইন। আর এই দেখুন prime slider pro, এগুলো সমস্তগুলো প্রিমিয়াম ভার্সন। তো আমরা ফ্রি ভার্সনটা দেখাবো আপনাদের দেখাবো ফ্রি ভার্সনগুলোর ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর রয়েছে ফ্রি ভার্সনে। তো এই দেখুন এটা আমি দেখাচ্ছি, এটা ব্লক। এই দেখুন এটা অসাধারণ একটা ডিজাইন। এই দেখুন এরকম একটা slider দেখতে খুবই আকর্ষণীয় দেখায়। এটা একটা ব্লক, এটা একটা ব্লক। দেখুন এত সুন্দর ডিজাইনটা দেখতেই আকর্ষণীয় দেখা যাচ্ছে। এবং আপনারা চাইলে পিছনে কালার দিয়ে দিতে পারবেন, ইমেজ দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন আইকন অপশন রয়েছে, এখানে আপনারা এটার ডিজাইনও চেঞ্জ করে দিতে পারবেন। এই দেখুন এটা চেঞ্জ হয়ে গেল, এটার পজিশনগুলো চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনারা এই দেখুন অনেকগুলো ডিজাইনের পজিশনের চেঞ্জ এরকম। এই দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই ব্লকটার ভেতর, যেগুলো দেখতেই আকর্ষণীয় দেখা যাবে। এগুলো সাজালে আরো অনেক সুন্দর দেখা যাবে। এই দেখুন আর একটা চলে এসেছে। এই দেখুন এগুলো, এই দেখুন দেখতে খুব সুন্দর দেখা যায় এগুলো ডিজাইনগুলো। এই prime slider use করে আপনারা অনেক সুন্দর সুন্দর slider তৈরি করতে পারবেন। এই ডিজাইনগুলো খুবই অসাধারণ। এই দেখুন এখান থেকে আপনারা উইথ দিয়ে দিতে পারবেন, হাইট দিয়ে দিতে পারবেন। এই স্লাইডারে আপনারা কতটা উইথ চাচ্ছেন, কতটা হাইট চাচ্ছেন সেটা আপনারা দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য উইথ এবং হাইট দিয়ে দিচ্ছি।
এখানে অ্যাপ্লাই করে দিলে এটা অ্যাপ্লাই হয়ে যাবে, এটার হাইট এবং উইথ দুটোই চেঞ্জ হয়ে যাবে। তো এই দেখুন হয়ে গেছে। এরপর এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। এই দেখুন এখানে মিনিমাম হাইট রয়েছে, এগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারবেন আপনাদের অনুযায়ী। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো সেটিংস রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে আপনাদের মতো মন মতো সাজিয়ে নিতে পারবেন। এই স্লাইডারগুলো সাজালে আর দেখতে আরও আকর্ষণীয় দেখাবে। এই দেখুন আপনারা খুব সহজেই সুন্দর সুন্দর slider ডিজাইন কিভাবে তৈরি করবেন। এই দেখুন এই প্রাইম স্লাইডারটা এতটাই সুন্দর সুন্দর ডিজাইনের slider রয়েছে প্রাইম স্লাইডারের। এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে, এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, এগুলো করলে আপনাদের slider দেখতে আরো আকর্ষণীয় লাগবে। এই দেখুন আমি বাটনের নেমটা চেঞ্জ করে দিয়েছি। এখানে আপনারা আইকন চাইলে এখানে শো করাতে পারবেন এবং নাও পারবেন, এখানে আপনাদের অনুযায়ী আইকনগুলো শো করাতে পারবেন। এখানে দেখুন কুয়েরি রয়েছে, এই দেখুন এখানে পোস্ট, পেজেস, ফ্লোটিং, এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সোর্স রয়েছে এখানে অনেকগুলো, এবং এখানে লিমিট রয়েছে, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে এই দেখুন সোশ্যাল লিঙ্ক, এখানে আপনাদের কোন কোন আইকন প্রয়োজন এবং কতগুলো প্রয়োজন সেগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। এরপর এই দেখুন slider সেটিংস, এখানে গিয়ে আপনারা slider কিভাবে আপনাদের স্লাইডারকে প্রদর্শন করতে চাচ্ছেন সেগুলোকে দিয়ে দিতে পারবেন। এরপর স্টাইলে গিয়ে এখানে আপনাদের এই টেক্সট কালার, সাইজ এগুলো চেঞ্জ করে দিতে পারবেন, বাটন কালার এগুলো আপনাদের অনুযায়ী চেঞ্জ করতে পারবেন। এরপর আমি পরেরটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ড্রাগন, এটা আমি দেখাচ্ছি এটা কীরকম হবে দেখতে। এই দেখুন চলে এসেছে এই স্লাইডারটা, এক একটা ডিজাইন দেখতেও খুবই অসাধারণ। এই দেখুন এখানে নাম্বার রয়েছে, কতগুলো slider রয়েছে, আপনারা এখানে ক্লিক করলেই সেই স্লাইডারে নিয়ে যাবে। এই দেখুন এখানে তিনটা রয়েছে, এখানে আমি আরেকটা বাড়িয়ে দিলাম। এই দেখুন নাম্বার সংখ্যাও বাড়িয়ে গেছে। এখানে দেখুন সোশ্যাল আইকন রয়েছে, এরপর এখানে দেখুন অনেকগুলো সেটিংস রয়েছে। এখানে দেখুন উইথ, হাইট এগুলো আপনারা বাড়িয়ে দিতে পারবেন। আপনারা কি শো করাবেন কি করাবেন না এখানে আপনারা ডিসাইড করতে পারবেন। এখানে দেখুন আইকন রয়েছে, এখানে আপনারা আইকন বাড়িয়েও দিতে পারবেন, কমিয়েও দিতে পারবেন, কোন কোন আইকন প্রয়োজন সেগুলো দিয়ে দিতে পারবেন। এখানে আইকন লিঙ্ক দিয়ে দিতে হবে। দেখুন এরপরে দেখুন slider সেটিংস, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর সেটিংস, সুন্দর সুন্দর slider রয়েছে। আপনার স্টাইলে গিয়ে এগুলোকে স্টাইল করে এগুলো দেখতে আরও আকর্ষণীয় দেখাবে। এরপর আমি আপনাদের আরেকটা দেখাবো। এখানে আপনারা এগুলো দেখবেন, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই দেখুন আমি আরেকটা নিয়ে এসেছি, এটাও দেখুন অনেকটা সুন্দর। দেখুন এখানে একটা ইমেজ দিলে দেখতে আরো অনেক সুন্দর দেখা যাবে। এগুলো আপনার পজিশন আপনাদের অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এই দেখুন এটা আমি সেন্টার করে দেব, এটাকে আমি সেন্টার করে দিলাম। এখানে দেখুন আপনার হাইট, উইথ এগুলো দিয়ে দিতে পারবেন এবং আর অনেক কিছু দিয়ে দিতে পারবেন আপনারা এখানে। এই দেখুন এগুলো সেম একই সেটিংস রয়েছে প্রত্যেকটাতেই। এই দেখুন পেজেসে এরকম ডিজাইন হয়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনারা এখানে আপনাদের অনুযায়ী ডিজাইনগুলো দিয়ে দিতে পারবেন, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটা দিয়ে দিতে পারবেন। এই দেখুন দেখতে জাস্ট অসাম দেখা যাচ্ছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। প্রত্যেকটার সেটিংস সেম। এই প্লাগইন ইউজ করে আপনারা আপনাদের স্লাইডারগুলোকে আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় করে তুলতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর slider রয়েছে, এই দেখুন। তো এখানে আমি আপনাদের আরেকটা এনে দেখাচ্ছি। দেখুন এটা জেনারেল, এটাকে আনছি, এটাও দেখতে দেখবেন আপনাদের পছন্দ হবে দেখতে। স্লাইডারগুলো যে কেউ পছন্দ করবে দেখলে। এই দেখুন অনেক সুন্দর। এই দেখুন এখানে স্ক্রল ডাউন, এখানে ক্লিক করলে উপরে নিয়ে যাবে। এই দেখুন, এই দেখুন এখানে ক্লিক করলে আপনাদের আরেকটা স্লাইডারে নিয়ে যাবে। এই দেখুন, এবং এখানে দেখুন ডটস রয়েছে। এই দেখুন এগুলো ডিজাইন দেখলেই জাস্ট সুন্দর দেখা যায়। এরপরে দেখুন স্লাইড, এই দেখুন ডিজাইনটা পাল্টে গেল। এই দেখুন এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে দিতে পারবেন, এখানে আপনাদের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করে দেখাচ্ছি।
এখানে দেখুন আপনার ভিডিও, ইউটিউব লিঙ্ক এগুলো দিয়ে দিতে পারবেন ব্যাকগ্রাউন্ডে আপনাদের ইচ্ছা মতো। এখানে আমি এই ইমেজটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন ইমেজ কোয়ালিটিটা একটু ভালো না, তার জন্য এরকম দেখা যাচ্ছে। আপনারা যখন ইমেজ দেবেন আরও অনেক সুন্দর দেখা যাবে। দেখুন আমি এখানে একটা ইমেজ দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড ভিডিও দিয়ে দিতে পারবেন। তো আমি জাস্ট ইমেজটাকেই দিয়ে দিচ্ছি। এই দেখুন ইমেজ চলে এসেছে। এরপর আমি আপনাদের এটার আরও, এই দেখুন আরও দুটো রয়েছে ডিজাইন এটারই। এই দেখুন ডিজাইনটা পাল্টে গেছে। তো ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে আমি সরিয়ে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড ইমেজের জন্য ভালো দেখা যাচ্ছে না। আমি ইমেজটাকে ডিলিট করে দিলাম। আমাদের কালারটাকে দিয়ে দিতে হবে ব্যাকগ্রাউন্ড। তো আমি ব্যাকগ্রাউন্ড কালারকে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরপর আমি পরেরগুলো দেখিয়ে দেব। এই দেখুন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, খুবই ইউনিক। এগুলো slider আপনার ওয়েবসাইটকে আকর্ষণীয় করে তুলবে। এই দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। তো আপনারা prime slider ব্যবহার করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা করে নিতে পারবেন, slider ব্যবহার করতে পারবেন। prime slider এই প্লাগইনটা খুবই জনপ্রিয় একটা প্লাগইন। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, আপনারা আপনাদের যেটা প্রয়োজন পড়বে, আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আপনার এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশনই খুবই অসাধারণ। এখানে দেখুন আমি আরেকটা এনে দেখাচ্ছি, এটা এই দেখুন একটা ডিজাইনটা জাস্ট একবার দেখুন। তো এখানে আমি একটা ইমেজ অ্যাড করে দিচ্ছি, আমি এই ইমেজটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন চলে এসেছে। এটা আপনার ব্যাকগ্রাউন্ড কালার, ইমেজ এগুলোকে যখন দিয়ে দেবেন না তখন দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তো প্রত্যেকটার ইমেজ দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখানে দেখুন আপনার ইউটিউব লিঙ্ক দিয়ে দিতে পারবেন, ভিডিও, ওয়েবসাইট, এগুলো আপনারা দেখুন গুগল ম্যাপ, এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। এখানে লিঙ্ক দিয়ে দিলেই এখানে চলে আসবে। এগুলো slider খুবই অসাধারণ, খুবই ইউনিক ডিজাইন এগুলোর। এগুলো এই দেখুন এখানে আমি এগুলোরও ইমেজ দিয়ে দেব।
এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন প্রত্যেকটা ডিজাইন ইউনিক ইউনিক, এখানে প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। আপনারা এই prime slider use করে খুবই সহজেই সুন্দর সুন্দর slider ক্রিয়েট করতে পারবেন। এই দেখুন প্রত্যেকটা ডিজাইন আপনার দৃষ্টি আকর্ষণ করবে। তো আমি পরে আর একটা ডিজাইন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। তো এভাবে আপনারা খুব সহজেই prime slider use করে অনেক সুন্দর সুন্দর slider আপনাদের ওয়েবসাইটে বানিয়ে নিতে পারবেন। এভাবে আপনারা চাইলে আরও অনেক ইউনিক ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এভাবে আপনারা prime slider use করে অনেক সুন্দর সুন্দর slider ডিজাইন বানিয়ে নিতে পারবেন। এই প্রাইম স্লাইডারে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনস রয়েছে যেগুলো আপনাকে আকর্ষণ করবে, দেখতেই খুবই অসাধারণ দেখায়। তো আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ওয়েবসাইটকে জাস্ট সুন্দর করে তুলবে। তো আজকের মতো ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।